নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে কিছু নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আমাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই তথ্যগুলি জেনে রাখা খুবই জরুরি। খাবার তো আমরা সবাই খেয়ে থাকি, সব খাবারে কিন্তু সমান পুষ্টিগুণ থাকে না। কিন্তু এমন কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে আমাদের শরীরে প্রচুর পুষ্টিগুণ পাওয়া যায়। সেই সব খাবারকে ব্যালেন্সড ফুড বলা হয়। বিশ্বের 1000টি খাবারের মধ্যে 100টি খাবারের তালিকা বেছে নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা। এমন কিছু খাবারের নাম হলো আমন্ড ও আখরোট। এই দুই ধরনের বাদাম সবথেকে পুষ্টিগুণ সম্পন্ন। এই তালিকার শীর্ষে রয়েছে আমন্ড। এটি ফ্যাটি অ্যাসিডের সবথেকে ভালো উৎস। হার্ট ভালো রাখতে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এর জুড়ি মেলা ভার। আতা। তালিকার দ্বিতীয় শীর্ষ খাবার হলো আতা। এতে রয়েছে vitamin A, C, B1, B2 O potassium. বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেমন সামুদ্রিক কই, কড মাছ, নীল পাখনা টুনা, বিভিন্ন ধরনের স্যামন, ইল ও সামুদ্রিক চিতল, এদেরও পুষ্টিগুণ ব্যাপক। পাতাসহ পেঁয়াজ ও পেঁয়াজকলি। পাতাসহ পেঁয়াজ ও পেঁয়াজকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এটি ভিটামিন এ ও কে এর খুব ভালো উৎস। এছাড়া পেঁয়াজ পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। চিয়া সিডস ও তিসি বীজ, এতে বিভিন্ন প্রকার ডায়েটারি ফাইবার ও প্রোটিন ভিটামিন থাকে। লাল ও সবুজ বাঁধাকপি। সব ধরনের বাঁধাকপি পুষ্টিগুণে ভরপুর, তবে লাল বাঁধাকপিতে পুষ্টিগুণ সবথেকে বেশি থাকে। মিষ্টি কুমড়ো ও বীজ, এটি আয়রন ও ম্যাঙ্গানিজের ভালো উৎস। পালং শাক। পালং শাকে ভিটামিন এ, ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন থাকে প্রচুর। এটিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। কাঁচা লঙ্কা, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ধনিয়া পাতা, এটিরও পুষ্টিগুণ প্রচুর। মটরশুঁটি ও বরবটি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, মিনারেল ও ভিটামিন রয়েছে মটরশুঁটিতে। আর বরবটিতে রয়েছে উচ্চমাত্রার কার্বোহাইড্রেট ও প্রোটিন। বেদানা বা ডালিম, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিনের ব্যাপক উৎস। কলা, বিভিন্ন জাতের কলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়াবেটিক প্রতিরোধের উপাদান, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। লেটুস শাক, এটি যত তাজা তত পুষ্টি। সরিষা শাক, এতে সিনিগ্রিন নামে এক ধরনের উপাদান থাকে যা যে কোনো ধরনের প্রদাহ দূর করে। কাঁচা ও পাকা দুই ধরনের টমেটো। দুই ধরনের টমেটোই পুষ্টিগুণ সম্পন্ন। পাকা টমেটোতে রয়েছে পটাশিয়াম, ভিটামিন এ ও ই। তবে পাকা টমেটোর তুলনায় কাঁচা টমেটোর পুষ্টিগুণ সবচেয়ে বেশি। পুদিনা। পুদিনা পাতা হৃৎপিণ্ড ভালো রাখে। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান।
এছাড়াও এই তালিকায় আরও রয়েছে আদা, ডুমুর, মিষ্টি আলু, শুকনো খেজুর, গাজর, কচু শাক, ব্রকলি, ফুলকপি ও কমলা লেবু। আজকের এই নতুন তথ্যগুলি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।